আচ্ছা দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে আমরা আলোচনা করছি। আলোচনা হবে লিঙ্গান্তর অর্থাৎ লিঙ্গ পরিবর্তন নিয়ে, যার আজকে আমরা কয়েকটি পরীক্ষার উপযোগী এমসিকিউ কোয়েশ্চেন একটু দেখে নেব। তো চলে এসেছি আমরা লিঙ্গান্তর এমসিকিউ পর্ব একে। স্ক্রিনে দেখো তোমাদের প্রশ্ন দেখা যাচ্ছে। প্রথম প্রশ্ন, আমি প্রত্যেকটা প্রশ্ন একটু পড়ে দিচ্ছি, তোমরা শুনে নাও, দেখে নাও, তারপর যারা মনে হবে যে আমি উত্তর দিতে চাই উত্তর দেবে। প্রথমেই বলা হচ্ছে দেখো যে শেষে পুরুষ বা স্ত্রীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করা যায় কোনটিতে? চারটি অপশান, অজ, খোকা, শিল্পী, বোন।
শিল্পী।
বেশ, তোমাদের মনে হচ্ছে শিল্পী। বেশ, আচ্ছা বলে দিই, তোমাদের ক্লাসে আলোচনা করা হয়েছে লিঙ্গের পরিবর্তন থেকে, লিঙ্গান্তর থেকে বেশ কিছু অংশে, যার মধ্যে আমরা এক জায়গায় বলেও ছিলাম, পেয়েও ছিলাম যে কখনো আমরা যেমন প্রত্যয় যোগে আমরা লিঙ্গান্তর করে থাকি, আবার কখনো কিন্তু আমরা শব্দ যোগেও পরিবর্তন করে থাকি। তো এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশান 4, বোন, শিল্পী নয়, পুরুষ বা স্ত্রীবাচক শব্দ যোগে। তো সঠিক উত্তর হচ্ছে অপশান 4, বোন। বোন থেকে আমরা যখন পুরুষবাচক বা স্ত্রীবাচক শব্দ থেকে পরিবর্তন করার চেষ্টা করি তখন আমরা এই পরিবর্তনটা করে থাকি। যেমন বোন হচ্ছে স্ত্রীলিঙ্গ, তো লিঙ্গান্তর করতে গেলে সবসময় পুরুষ থেকে স্ত্রী বা স্ত্রী থেকে পুরুষে যেতে হয়। তো স্বাভাবিকভাবে আমরা এটাকে পরিবর্তন করব। কীরকম পরিবর্তন করব? বোন আছে, হ্যাঁ, পরিবর্তিত প্রতিরূপে আমরা পো শব্দটা যুক্ত করে আমরা বোনপো করে থাকি। বোনপো মানে হচ্ছে সে হচ্ছে পুত্র হলো, হ্যাঁ, ভগিনীর পুত্র হলো, তার মানে সে পুংলিঙ্গ হলো, ছেলে হলো, ঠিক আছে। এইভাবে আমি এটা প্রথম প্রশ্ন, সেই জন্য একটুখানি ব্যাখ্যা করে দিলাম, পরেরগুলো খুব একটা ব্যাখ্যা করছি না, জাস্ট একটু আলোচনা করছি, নাহলে ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। কেমন? তোমরা প্রত্যেকে যারা পরবর্তী সময় দেখবে তোমরা কমেন্টে উত্তর করবে, কেমন? আচ্ছা চলো বলো পরবর্তী প্রশ্ন, যেসব পুরুষবাচক শব্দের শেষে অক রয়েছে সেই সব শব্দে স্ত্রীবাচকের ক্ষেত্রে কোন প্রত্যয় হবে? আনি, ই, ইকা, নি। ই বানানটা খেয়াল করবে, দীর্ঘই আছে, বলো, কোনো সমস্যা নেই, যা মনে হয় বলো।
ইকা।
দীর্ঘ দীর্ঘ। হ্যাঁ।
বেশ, বলছো দীর্ঘই, কেউ বলছো ইকা, হর্ষই কয়াকার। আচ্ছা বলে দিই, যেসব পুরুষবাচক শব্দের শেষে অক রয়েছে সেই সব শব্দে স্ত্রীবাচকের ক্ষেত্রে কোন প্রত্যয় প্রযুক্ত হবে? এটার সঠিক উত্তর হবে অপশান 3, অর্থাৎ হর্ষই কয়াকার ইকা। অক রয়েছে মানে ইকা। তোমাদের মেটেরিয়ালে দেখবে এই বিষয়গুলো ডিটেলসে আলোচনা করা আছে, কেমন? আচ্ছা বেশ, ঠিক আছে, আমি উত্তরগুলোকে একটু হাইলাইট করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে।
আচ্ছা, নেক্সট হচ্ছে কি, চলো আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে বলো? 3 নম্বর প্রশ্ন, মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি মনে হয় বলো? মজুরি, মজুরিনী, মজুরনি, মজুরিনী, দুটো বানান আছে।
3 নাম্বার।
ঘ।
3 নাম্বার মানে হচ্ছে ম বর্গীজয় হস্যু র দন্তনায় হস্যি। বেশ, নিলাম। আর কেউ?
না 4।
ঘ।
আচ্ছা, কেউ বলছো ঘ, মানে রয়ে হস্যি দন্তনয় দীর্ঘি। বেশ, ঠিক আছে, মোটামুটি উত্তর পেয়েছি।
মনে হয় তিনেরটা হবে না, চারেরটা হবে মনে হচ্ছে।
চারেরটা হবে না, একদম নয়, চেঞ্জ করার দরকার ছিল না, তুমি সঠিক উত্তর দিয়েছিলে কিন্তু কিছু করার নেই, তুমি স্কিপ করে গেছো। সঠিক উত্তর হবে অপশান 3 মজুরনি, জাস্ট দন্তের নয় হস্যি সেখানে যুক্ত হবে।
তো নেয় না, পাঁচটাই তো নাই স্যার।
<laughs> হ্যাঁ, এই জায়গাটা একটু খেয়াল করতে হবে। না ঠিক আছে, আমি সেটাই বলতে চাইলাম যে এখানে যদি ওএমআর থাকতো, তোমাদের তো পরীক্ষায় ওএমআর থাকবে, তো যখন ওএমআর থাকবে ওএমআরে একবার গোল্লা করে নিয়েছো তখন আর চেঞ্জ করার দরকার পড়ে না। তো এই একটা ব্যাপার, বা সুযোগ থাকে না, তো এটা একটা তোমাদের সুবিধা হবে যে যদি কোনো একটা উত্তর করে ফেলো সেটাই উত্তর হয়, তোমরা দেখেছো বেশিরভাগ ক্ষেত্রে। যাই হোক, এক্ষেত্রেও সেটা প্রযোজ্য। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? নরনারী, বালক বালিকা, দুঃখী দুঃখিনী, খান খানম। বলো। ভুল হোক, কোনো শব্দ নেই, সব ভুল হোক, আমার কোনো আপত্তি নেই, বাট চেষ্টা করো।
খান খানম স্যার।
খান খানম, আচ্ছা বেশ, খান খানম নিলাম, হ্যাঁ ঠিক আছে নিলাম।
খান খানম স্যার।
আর কেউ, আর কে চেষ্টা করবে বলো?
স্যার তিনেরটা দুঃখিনী।
দুঃখী দুঃখিনী, বেশ নিলাম। আর কেউ? আচ্ছা বেশ ঠিক আছে, এটার সঠিক উত্তরটা একটু অন্যরকম হবে, তার কারণ হচ্ছে আমরা স্বাভাবিকভাবে বেশ কিছু ক্ষেত্র পাই। আমি যদিও বলেছি অ্যানালাইসিস করব না, তবু আমি জাস্ট কয়েকটা জায়গা একটু দেখিয়ে দিই। মনে রাখবে, বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ মানে অনেক সময় সাধারণটাই বিশেষ হয়ে যায় যদি বাকিগুলো বিশেষ হয়। তো এখানে কিন্তু সেই উল্টো কথাটা ঘটেছে, ঘুরিয়ে নাক দেখানো যাকে বলে। সেই জন্য এটা সঠিক উত্তর হবে হচ্ছে অপশান ক, নর এবং হচ্ছে কি নারী। কেমন? বেশ ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। আরো অনেক প্রশ্ন আছে আমাদের। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষায় কোন পদে স্ত্রী এবং পুরুষবাচক শব্দে পার্থক্য করা হয় না? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। বলো, এটা খুব সহজ, একটু বুদ্ধি করলে উত্তর হয়ে যাবে। বলো।
স্যার বিশেষণ।
বিশেষণ নিলাম। আর কেউ?
বিশেষণ।
বিশেষণ। আচ্ছা বলে দিই, এটার কিন্তু সঠিক উত্তরটা হচ্ছে কি, যেটা স্বাভাবিকভাবে আমরা ব্যবহার করি কোনো বিশেষ্য পদের ক্ষেত্রে, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা আমরা ব্যবহার করি, যাকে আমরা বলি হচ্ছে কি সর্বনাম। এর কিন্তু স্ত্রী এবং পুরুষবাচক শব্দে আমরা পার্থক্য করতে পারি না। জাস্ট আমরা যদি বলে দিই তার, তো তার ছেলেরও হতে পারে মেয়েরও হতে পারে, মানে পুরুষ স্ত্রী দুটোই হতে পারে। হ্যাঁ ঠিক আছে, নেক্সট। অ্যানালাইসিস করবো না বলেও কিছু কিছু অ্যানালাইসিস না করে পারছি না আর কি। যাই হোক, নেক্সট 6 নাম্বার বলো, বাংলা ব্যাকরণ কোন পদে সংস্কৃতের লিঙ্গে নিয়ম মানে না?
স্যার
খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা তোমরা একদম হাইলাইট করে দিতে পারো, আমি ট্রিপল স্টার করে দিচ্ছি, ধরে নাও এটা তোমাদের পিএসসিতে এসে গেছে, 1 নম্বর পেয়ে বসে আছো। বলো।
স্যার বিশেষণ, এটা বিশেষণ হবে।
বিশেষণ হবে, নিলাম। আর কেউ? আচ্ছা বলে দিই, মনে রাখবে বাংলা ব্যাকরণের কোন পদে সংস্কৃতের লিঙ্গ নিয়ম মানে না। এখানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম কিছুটা করে হলেও সেই অংশের নিয়মের সঙ্গে যুক্ত হয়। একমাত্র যদি কেউ বাদ যায় সে হচ্ছে যার ব্যয় নেই, তাকে আমরা বলি অব্যয়। তো স্বাভাবিকভাবে আমাদের সঠিক উত্তর হচ্ছে অব্যয়, ঠিক আছে। আচ্ছা এটা একদম সহজ, এটা সবাই পারবে। বলো বধূ কোন লিঙ্গ?
উভয় লিঙ্গ।
বধূ বলছো উভয় লিঙ্গ, বেশ নিলাম। আর কেউ?
বধূ স্ত্রী হবে স্যার।
আচ্ছা এটা খুব স্ত্রীলিঙ্গ, বেশ ঠিক আছে নিলাম। এটাও আমি স্টার দিতে চাইবো, এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দেখে মনে হবে না ইম্পর্টেন্ট কিন্তু আদতে ইম্পর্টেন্ট। তার কারণ যে বানানটা বধূর দেওয়া আছে সেটা কিন্তু আমরা দুটো ক্ষেত্রে প্রযোজ্য করি, একটা বন্ধু ক্ষেত্রে, একটা স্ত্রী ক্ষেত্রে, মানে বউ বা ব হর্ষ বউ বা বয়েও বউ যাই বলো না কেন, তো সেক্ষেত্রে পুরুষও হতে পারে স্ত্রীও হতে পারে, সেই জন্য আমরা কিন্তু এটাকে উভয় লিঙ্গ নেব। এটা বৈষ্ণব পদাবলীগত একটি ভাবধারা, খেয়াল রাখতে হবে। যাই হোক বলো।
স্যার স্যার বলছি স্ত্রী ক্ষেত্রে বধূ বানানটা কি হবে? এই বানানটাই হবে না বধ হয়?
হ্যাঁ আমরা বহু থেকে পরিবর্তন করে ব্যবহার করি, হ্যাঁ আমরা বহু থেকে পরিবর্তন করে ব্যবহার করি, বহু সেখান থেকে পরিবর্তিত প্রতিরূপে ব্যবহার করি। হ্যাঁ আবার কিছু ক্ষেত্রে আমরা যখন বন্ধু বলছি, সেই বন্ধুর যে উৎপত্তিস্থল আমরা যখন ধ্বনি পরিবর্তন করি তখনও কিন্তু এটার ব্যবহার করে থাকি। তো একই সাথে যেমন পুংলিঙ্গ, একই সাথে তেমন স্ত্রীলিঙ্গ। এবারে এই প্রশ্নটা একটু কঠিন করা হয়েছে যদি উভয় লিঙ্গ অপশানে থাকে, যেটা আমিও রেখেছি। যদি অপশানে না থাকতো তাহলে স্বাভাবিকভাবে আমরা স্ত্রীলিঙ্গ করে চলে যেতে পারতাম, কিন্তু এই কোশ্চেনটাকে একটু মডারেট করা হয়েছে, একটু কঠিন করা হয়েছে এই নিরিখে, কেমন? আচ্ছা যাই হোক, নেক্সট, এটা তো পারবে, বলো পুরুষ ও নারীবাচক বা স্ত্রীবাচক শব্দগুলোকে আমরা কয় ভাগে ভাগ করে থাকি? খুব সহজ।
স্যার জানি না, 3 হবে নাকি?
3, বেশ নিলাম। এইটার সঠিক উত্তরটা না প্রশ্নের মধ্যেই ইনক্লুডেড, একটু ঘোরানো প্রশ্ন। পুরুষ ও নারীবাচক শব্দগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করব, পুরুষ থেকে বলবো পুংলিঙ্গ, নারী থেকে বলবো হচ্ছে কি স্ত্রীলিঙ্গ। মেটেরিয়ালে দেখবে একেবারে গোটা গোটা করে বলা আছে, ঠিক আছে? ক্লাসে আমি একটু আলোচনাও করেছিলাম। পুরুষ থেকে পুংলিঙ্গ, নারী থেকে স্ত্রীলিঙ্গ, মানে জাস্ট একটা মজার প্রশ্ন, খেয়াল করতে হবে। হ্যাঁ আচ্ছা, আমরা চলে এসেছি আমাদের একেবারে শেষ লগ্নে। যাই হোক, 9 নম্বর প্রশ্ন, বলো পুংলিঙ্গের সাথে কি যোগ করে লিঙ্গান্তর করা যায়? উপসর্গ, অনুসর্গ, প্রকৃতি, প্রত্যয়। খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, 100% পরীক্ষায় আসবে এবং ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করার মতন একটা প্রশ্ন।
স্যার।
বলো।
অনুসর্গ।
প্রত্যয়।
অনুসর্গ, বেশ নিলাম। আর কেউ?
না স্যার,
প্রত্যয় স্যার।
হ্যাঁ একদম, তাড়াহুড়োর দরকার নেই, ঠিক আছে, একদম সঠিক উত্তর হচ্ছে প্রত্যয়।
প্রত্যয় হবে, হ্যাঁ।
আমরা দেখেছি যে যখন আমরা পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে করেছি বা স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গে করেছি, তার যে লিস্ট আমরা পড়েছি, তার যে লিঙ্গের যে নিয়মগুলো আমরা পড়েছি, সেই নিয়মগুলোতে আমরা দেখতে পাই, কি দেখতে পাই, যে সেখানে কখনো প্রত্যয় কেড়ে নেওয়া হচ্ছে, কখনো প্রত্যয় যুক্ত করা হচ্ছে। তো আদতে লিঙ্গান্তর করার ক্ষেত্রে যেটা সব থেকে বেশি কাজে আসে সেটাকে আমরা বলছি প্রত্যয়। আচ্ছা বেশ, আমাদের লিঙ্গ পর্ব MCQ 1 এর শেষ প্রশ্ন, চাইবো সবাই সঠিক উত্তর দাও। নিচের কোনটি বৈশিষ্ট্যগতভাবে আলাদা? বলো কোনটি আলাদা, বাকিগুলোর থেকে কোনটা একটু আলাদা বলে মনে হচ্ছে বলো।
স্যার ননদ।
ননদ, বেশ নিলাম। আর কেউ? বেশ ঠিক আছে, একদমই তাই, সঠিক উত্তর হচ্ছে ননদ। এই কোয়েশ্চেনের ক্ষেত্রেও একটা কথাই বলবো, যখন বাকিগুলোর থেকে আলাদা করতে বলবে তখন অনেক সময় তিনটে অপশানে থাকে সাধারণ, একটা থাকে অসাধারণ, অসাধারণটাকে আমরা উত্তর করি। কখনো কখনো তিনটে থাকে অসাধারণ, একটা থাকে সাধারণ, আমরা সাধারণটাকে উত্তর করি। মোদ্দা কথা আমাদের আলাদা অংশটাকে বাছতে হবে। তো সতীন বলো, সৎমা বলো, দাইমা বলো, এগুলো সব বিশেষ পদ, একমাত্র ননদটা হচ্ছে আমাদের সাধারণ লিঙ্গের পদ, তো সেই জন্য আমরা এটাকে আমাদের উত্তর করছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের লিঙ্গ পরিবর্তনের প্রথম পর্ব, MCQ পর্ব 1। তোমরা এভাবেই যদি তোমাদের প্রস্তুতি চালিয়ে যেতে চাও, তোমরা কিন্তু মাতৃভাষা বাংলা ভাষার সঙ্গে যুক্ত হতে পারো। এভাবেই কিন্তু তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও সুদৃঢ় করতে পারবে, ঠিক আছে। চলো আজকে লিঙ্গ পরিবর্তনের এই অংশটুকু এই পর্যন্তই। আবার আমরা আমাদের পরবর্তী পর্যায়ে এই আলোচনায় ফিরে আসব, কেমন?